আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি নবী এবং নবীর খানদানের স্মরণ ব্যতীত নামাজ আমাদের দেশে কিছু সুন্নিরা বলে, নামধারী সুন্নিরা বলে যে নামাজে রাসূলের স্মরণ করলে নামাজ নাকি ফৌত হয়ে যায়।
মুহাম্মদ। হবে না।
এই দেশে নামধারী সুন্নিরা এইরকম ওয়াজ করে। এই আশিক রাসূল মনে রাখবেন, নামাজের মধ্যে যদি নবীর খানদান স্মরণ না করেন আপনার নামাজ ফৌত হয়ে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? সুতরাং নবীর খানদানের ভালোবাসা থাকার দরকার আছে কি নাই? ওলি আল্লাহর মহব্বত থাকার দরকার আছে কি নাই? এ আশিক রাসূল ভাইয়েরা, অল্প কিছু কথা শুনেন। আমাদের দেশে ভারতে, এই যে পাকিস্তান, ভারত, আপনার বাংলাদেশ, এই তিনটা দেশকে একত্রিত বলা হয় ভারতীয় উপমহাদেশ, ঠিক কিনা? আজ থেকে 100 বছর আগে আমাদের দেশে নায়েবেরা আসতো খাজনা নেওয়ার জন্য। অনেক এলাকার মধ্যে কাছারি ঘর আছে, আছে কিনা ভাইরা? নায়েবেরা এসে নোয়াবের উল্টা পাল্টা করতো, এদেরকে কি আমরা খাজনা দিতাম? না, আমরা জাটা পিটা করে দৌড়ে দিতাম। কেন দিতাম জানেন? যারা নোয়াবের বিরোধী, নোয়াবের বিরোধী, নোয়াবের বিরোধী যেই সমস্ত নায়েব, তাদেরকে আমরা খাজনা দেই নাই। এ আওলাদে রাসূল শব্দ ব্যবহার করে আর উনাদের কথা এবং কাজের দ্বারা রাসূলের খানদানের বেহুরমতি হয়, তাদের পক্ষে আমরা না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, ইয়া মাওলা আলী।
যাদের কথা এবং কাজ দ্বারা আমার রাসূল পাক এবং রাসূল পাকের খানদানের বেহুরমতি হবে, যারা, তারা যত বড় সৈয়দ নামধারী হোক না কেন, ওনাদের আকীদা পরিশুদ্ধ না, ঠিক কিনা? আমরা যারা গুলে মদিনা দরবারের ফরওয়ার্ড, আমরা যারা বিভিন্ন ওলি আল্লাহর দরবারে আছি, আওলাদে রাসূলগণ আমাদের মাথার তাজ নয়নের মণি, নবীজির সাহাবীগণ আমাদের মাথার তাজ নয়নের মণি। এ আশিকে রাসূল ভাইরা, এ আশিকে রাসূল ভাইরা, যারা সাহাবী নাম ধারণ করে নবী পাকের কলিজার টুকরা, নবী পাকের জান আমার মাওলা আলীর বিরুদ্ধে গুস্তাখি করেছে, রাসূলের বিরুদ্ধে গুস্তাখি করেছে, উনাদের পথে আমরা যাইতে পারি না। যারা রাসূলে পাকের আওলাদ, পাক পাঞ্জেতন, হযরতে হাসান, হযরতে হুসাইন, আমার মাওলা আলী, মা ফাতেমাতুজ জাহরা, আমার দয়াল নবীজি, এই পাঁচজন হলো পাক পাঞ্জেতন। উনারা পবিত্র আত্মা, উনারা হচ্ছেন পুত পবিত্র। এ আশিক রাসূল ভাইরা, আমরা পাক পাঞ্জেতনের পক্ষে আছি কিনা?
আছে।
জোরে বলেন, আছে কিনা? এটা কি মুখে না অন্তরে? এই জন্য আমি লিখেছি, আমার দেহ মনে বলে আলী আলী, আমার দেহ মনে বলে আলী আলী, ইয়া মাওলা আলী হায়দার
কাররার,
ইয়া মাওলা
আলী হায়দার কাররার, আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মন বলে আলী আলী, আমার দেহ মন বলে আলী আলী।
ঠিক কিনা ভাইরা? শুধু মুখে না, মৌলা আলী পাঞ্জেতনের পক্ষে মুখে না, অন্তর থেকে আপনারা মৌলা আলীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা ভাইরা? সফদর আলী শাহ রহমতুল্লাহ আলাই উনার রওজাতে এসেছেন, ভুলে গেলে চলবে না। যাই হোক আশিকে রাসূল ভাইরা, আজকে সফদর আলী শাহ মাহফিল, উনার উরুস মাহফিল, উনার কি উরুস মাহফিল। এখানে আপনারা যারা এসেছেন, আপনারা যারা এসেছেন, আমরা যারা এসেছি, আমরা সকলেই আল্লাহর ওলির ফয়েজ ও বরকত কামনা করি, ঠিক কিনা ভাইরা?